অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই ঐরাবত। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উঁ উমতে নৌকো মাঝি ব্যাঙ। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়তে চড়ে নাচছে দুই ভাই। ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়।